আমি তখন বেশ ছোট্ট। দুর্গাপুজোর সময় বিকাল হতে না হতে বাবার তর্জনী মুঠোয় ধরে গোটা গ্রাম ঘুরে বেড়াতাম। মনের মধ্যে এক আকাশ খুশি, যেন বিশ্ব জয় করতে বেরিয়েছি। ভিড়ের মধ্যে কখনো কখনো বাবার আঙুল ছেড়ে শক্ত কাঁধে দুই দিকে দুই পা ফেলে নতুনের গন্ধ মেখে কি আনন্দেই না ঠাকুর দেখে বেড়াতাম। গণেশ ঠাকুর দেখতে আমার বড় ভালো লাগতো। কোনো কোনো প্যান্ডেলে গণেশকে প্রথমেই চাক্ষুষ করতে না পারলে কৌতূহলবশত বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা গণেশ কই? বাবা আরও পা দুখানা তুলে বলতো, দেখ তো মা, এবার দেখতে পাচ্ছিস? ভিড় ঠেলে কিনে আনতো গ্যাস ভরা বেলুন, পাঁপড় ভাজা, জিলিপি, কাঠি লজেন্স, আর মায়ের জন্য কমলা স্টোর্স থেকে একটা লাল রঙের সুতোর শাড়ি, সাথে বংশী কাকার দোকানের গরম রসগোল্লা। ছমছম করে নুপুরের আওয়াজ তুলতে তুলতে যখন বাঁশবাগানের মোড় পর্যন্ত আসতাম, তখন বাবা বলতো, মা একবার পিঠে চড়বি? অমনি দাঁড়িয়ে পড়তাম। বাবা অন্ধকারে হাঁটু মুড়ে বসে পড়তো। আমি পিঠে চড়েই বলতাম, বাবা এবার চলো। বাবা আবার হাঁটতে শুরু করত। যখন বাড়ি ফিরতাম, মা তখন সবে সন্ধে দিয়ে ভাত বসিয়েছে। আমি মহা আনন্দে মাকে জড়িয়ে ধরে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী আর দুর্গা ঠাকুরের গল্প বলতাম। মা শুনতে শুনতে বলতো, দুর্গা ঠাকুরের কটা হাত ছিল রে মা, গুনেছিস? আমি নিঃসংকোচে বলে উঠতাম, 10টা মা। মা আদর করে বলতো, তাহলে তো তুমি ঠিক গুনেছ। তারপর উঠানে মাদুর পেতে বাবার পায়ে তেল মালিশ করতে করতে ছলছল চোখে বলতো, আমার জন্য শাড়িটা না কিনে নিজের জন্য একটা জামা তো কিনতে পারতে। তৎক্ষণাৎ বাবা বলতো, শাড়িটা কাল একবার পরে মন্দির থেকে ঘুরে এসো, মায়ের মুখখানা বড় সুন্দর করেছে গো। মাঝখানে আমি আপত্তির স্বরে বলে উঠতাম, আর গণেশটা বুঝি খারাপ? বাবা মা দুজনেই আমার দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠত।
ফাঁকা আকাশের নিচে সেই আনন্দের রেশ নিয়ে ঘুম জড়িয়ে আসতো। তখন আমি বুঝতে পারিনি, তখন আমি বুঝতাম না বাবা, তখন আমি বুঝতাম না যে আমার জীবন দেবতার আঙুল ধরে আমি সেদিন দেবতা দেখার উদ্দেশ্যে বায়না করতাম, বুঝতাম না। আজ আমি বড় হয়েছি, তুমি আর নেই। আজও গ্রামে দুর্গাপুজো হয়, মেতে ওঠে গোটা গ্রাম। আমরা মা মেয়েতে উঠানে মাদুর পেতে সেই দিনগুলোর ছবি আঁকি। সেই কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, গ্যাস বেলুন, জিলিপি, কাঠি, লজেন্স, দু চোখ ভেসে ওঠে। আজ আমি বুঝতে পারি বাবা, আজ আমি বুঝতে পারি বাবা মানে আস্থা, বাবা মানে স্বাধীনতা, বাবা মানে এক আকাশ খুশি, বাবা মানে এক আকাশ ভালোবাসা।